আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, মনোহর খাদি, মিরপুর বাড়ি। ইতিমধ্যে আপনারা একটা ভিডিও দেখেছিলেন, এই যে আমার পাশে একজন বোনকে দেখতেছেন, ওনারা তিন বোন, ওনার স্বামী শারীরিকভাবে একটু অসুস্থ, আর ওনার একজন মা আছেন, ওনার বাবা নাই। তো ওনারা অনেক কষ্ট করে ওনাদের সংসার চলে, মানুষের বাসায় কাজ করে। আর ওনার দিন মজুর যে স্বামী, উনি একদিন কাজে যাইলে আরেকদিন কাজে যাইতে পারে না, যেমন ওনার শারীরিকভাবে অনেকটাই ওনার অসুস্থতা, তার জন্য আর কি আমাদের শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমরা খবর পাই ওনার একটা সেলাই মেশিন লাগে। ওনার বাড়িতে আমরা যখন ভেরিফাই করার জন্য লোক পাঠাই, দেখি যে না, ওনারা সত্যি অসহায়। তো তার জন্য ওনারা বলতেছে যে আমাকে যদি একটা সেলাই মেশিন দেন তাহলে আমরা তিন বোন, আমার মা সহ আমরা সেলাই কাজ করে আমরা আমাদের সংসারটা চালাইতে পারবো। তো একটা জিনিস আমরা খেয়াল করে দেখেছি যে ওই বাড়িতে একটা সেলাই মেশিনও নাই, কারো সেলাই মেশিনও নাই। তো ওনারা বলছে যে ওনাদের যদি সেলাই মেশিন যদি হয় তাহলে বাড়ির যত কাজ ওনারাই পাবে। তো উনি সেলাই কাজ, আপনি তো সেলাই কাজ জানেন না, তো উনি অনেক কষ্ট করে সেলাই কাজ শিখেছে, তো টাকার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারে না।
জি।
তো আমরা মানবিক স্বপ্ন আলোর টিম আমরা একটা ভালো মানের দামি একটা সিঙ্গার সেলাই মেশিনটি উপহার দিয়েছি। আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই মোহাম্মদ সবুজ মিয়া, সৌদি প্রবাসী জেদ্দা থেকে। আর ওনার গ্রামের বাড়ি হলো কুমিল্লা জেলা, হোমনা থানা, গ্রাম চিতপুর। তো ওই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ভাই যেন সবসময় অসহায় মানুষকে সেবা দিতে পারে বা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। যাই হোক, এই যে আপনারা যে সেলাই মেশিনটা পেয়েছেন, হ্যাঁ আপনারা খুশি হয়েছেন তো?
জি,
আলহামদুলিল্লাহ,
যে ভাইটা সেলাই মেশিনটা দিয়েছে ভাইয়ের জন্য দোয়া করবেন তো?
আলহামদুলিল্লাহ,
অবশ্যই নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবো।
যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তো আপনার নাম কি?
লিজা আক্তার।
লিজা আক্তার। আপনার নাম?
অনুপা বেগম।
আচ্ছা, আপনার স্বামী তো নাই না? আপনারা তিন বোন, ভাই নাই।
জি।
আপনাদের তো কষ্ট এখন দূর হয়েছে নাকি?
জি।
আলহামদুলিল্লাহ, যেহেতু আপনাদের কষ্ট দূর হয়েছে, ভাইয়ের জন্য আপনারা খাস দিলে একটু দোয়া করবেন। যাই হোক, আমি আবারও বলছি, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করেছে আমার প্রিয় ভাই সৌদি প্রবাসী মোহাম্মদ সবুজ মিয়া। ওনার গ্রামের বাড়ি হলো কুমিল্লা জেলা, হোমনা থানা, গ্রাম চিতপুর। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে একটু দোয়া করবেন, ভাই যেন সবসময় ভালো থাকে। যাই হোক, মাশাআল্লাহ, আপনারা নামাজ কালাম পড়ে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন ভাইয়ের এলাকায়ও বা বিভিন্ন জায়গায় যাতে নেক্সট ডে কোনো অসহায় ফ্যামিলির পাশে আবারও দাঁড়াতে পারে। আপনারা খাস দিলে একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। আজকে বিদায় নিচ্ছি বিষ্ণুপুর খেরুদিয়া থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।